পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস, পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস।
কি কোন ভাই পাঁচশো টাকা দশ পিস ভাই?
এই যে দেখেন, জি ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস একশো টাকা ভাই, দুইশো টাকা ভাই।
কত? আচ্ছা কত?
এই যে দুই হাজার পঁচিশ সালের আকর্ষণীয় কালেকশন, ইতিহাসের এই প্রথম। এই যে দেখেন জমজম দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই। দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন অনলি দুইশো তিরিশ টাকায় থ্রি পিস ভাই, সালোয়ার সব প্রিন্ট করা।
এই
এই যে দেখেন ভাইরাল থ্রি পিস ভাই। এই যে ঈদ কালেকশন নিয়ে আসছি জর্জ, এই যে তিনশো ষাট টাকায় ফ্রি সাইজ জামা এর মধ্যে মাত্র।
আচ্ছা বাটিকের কালেকশন দিচ্ছে মাত্র চারশো টাকা।
এই যে জয়পুরীর কালেকশন ভাই, অল ওভার কাজ, সামনে পিছে হাতায়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
কুরবানি ঈদ বা রোজার ঈদকে কেন্দ্র করে একদম নতুন নতুন কালেকশন করে ফেলছি ভাই।
আচ্ছা দুই হাজার পঁচিশ সাল সামনে যেহেতু রোজার ঈদ, কি ধামাকা দিবেন ভিউয়ার্সদের?
জি একদম ধামাকা অফার চলবে, প্যাকেজ বাই প্যাকেজ অফার চলবে। ঈদ কালেকশন করছি একদম বারিশের মধ্যে ইন্ডিয়ান ইন্ডিয়ান কালেকশন থাকবে।
আচ্ছা ভাই আপনাদের দোকানে আসলে সকল নামি দামি ব্র্যান্ডের থ্রি পিস তো পেয়ে যাবে ভিউয়ার্সরা ভাই।
জি জি অবশ্যই এ টু জেড এক থেকে একশো পর্যন্ত সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবে।
আচ্ছা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে তো ভাই?
জি ভাই একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব সততা কালেকশনে।
আচ্ছা ভাই দোকানে আসার লোকেশন নাকি ভাই?
দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা ভিউয়ার্স এখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন একদম অফার প্রাইসে এবং হোলসেল প্রাইসে।
জি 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 অবশ্যই।
আর আপনাদের এখান থেকে ভাই হোলসেল নিয়েও হোলসেল সেল করতে পারবে ভিউয়ার্সরা?
যারা নাকি হোলসেলে বিক্রি করে তাদের কাছে আমরা পাইকারি দিই, তারা কিন্তু আবার নিয়ে পাইকারি বিক্রি করে, মানে পাইকারির উপর পাইকারি আমরা।
আচ্ছা ভাই তাহলে ফার্স্ট আচ্ছা ভাই তাহলে ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো আমরা?
জি মাদার হোলসেলার। জি ফার্স্ট টাইম দেখাবো আপনার, এই যে দেখেন প্যাকেজের অফার।
আচ্ছা প্যাকেজের অফার ভাই।
জি ভাই দশ পিস থ্রি পিস থাকবে মাত্র তেইশশো টাকা।
আচ্ছা দশ পিস কত ভাই?
দশ পিস থ্রি পিস মাত্র তেইশশো টাকা, দশ কালার দশটা নিতে পারবে।
আচ্ছা দশ কালারের দশটা ভাই।
জি ভাই দশ পিস নিলে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে পারবো।
আচ্ছা বাংলাদেশ চৌষট্টি জেলায় আপনারা ঘরে বসে থাকলে মাল পাঠিয়ে দেন ভাই।
জি অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দশ পিস মাল অর্ডার করতে পারবে।
আচ্ছা ভাই এটা বললেন দশ পিস মাত্র কত ভাই? তেইশশো টাকা।
জি তেইশশো টাকা।
আচ্ছা এটা কালেকশন খুলে দেখেন ভিউয়ার্সদের।
জি অবশ্যই এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালেকশন গুলা দেখেন, এগুলি কিন্তু একদম ধামাকা অফারে।
ওকে দেখেন ভিউয়ার্স। আচ্ছা
অনলি দুইশো তিরিশ টাকায় থ্রি পিস ভাই, অনলি দুইশো তিরিশ টাকায় থ্রি পিস।
আচ্ছা কত ভাই? অন দুইশো তিরিশ টাকা থ্রি পিস ভাই।
জি ভাই এই যে সালোয়ার সহ পিন করা থাকবে, সালোয়ার সহ পিন করা হোয়াইট কালারের মধ্যে।
আচ্ছা সেলাতা আড়াই গজ হবে তো ভাই?
জি ভাই এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড়। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনলি দুইশো তিরিশ টাকায় ভাই থ্রি পিস।
আচ্ছা ওড়নাটা দেখেন ভিউয়ার্স দুইশো।
কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন, দশ কালার দশটা নিতে পারবো দুইশো তিরিশ টাকা করে ভাই, মাত্র দুইশো তিরিশ টাকা, দশ পিস তেইশশো টাকা, তেইশশো টাকা ভাই।
আচ্ছা মাত্র দুইশো তিরিশ টাকা ভাই, দশ পিস মাত্র তেইশশো টাকা।
আরো অফার আছে, আরো অফার আছে ভাই।
আচ্ছা আরো অফার আছে ভাই, মানে আজকে সব দেখাবো শুধু অফারের কালেকশন।
জি ভাই এই যে দশ পিস তিন হাজার টাকা, দশ পিস থ্রি পিস মাত্র তিন হাজার টাকা।
দশ পিস কত ভাই? মাত্র তিন হাজার টাকা ভাই।
জি ভাই এই যে দেখেন কালেকশন দেখেন।
আচ্ছা ভিউয়ার্স কালেকশনটা দেখেন অমায়িক সুন্দর কিন্তু কালেকশন।
জি জি ভাই এই যে দেখেন কালেকশন দেখেন, অসংখ্য কালার ডিজাইন। এই যে দেখেন সুতির মধ্যে তিনশো টাকায় থ্রি পিস।
আচ্ছা সুতির মধ্যে ভাই মাত্র তিনশো টাকা।
জি ভাই সুতির মধ্যে তিনশো টাকায়। জি ভাই তিনশো টাকা, জামা ওড়না সেলার সুতির কালেকশন একদম সুতির মধ্যে।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স পিওর সুতির মধ্যে।
জি যেটা দুইশো তিরিশ টাকা ওইটা হালকা মিক্স থাকবো, আর এগুলি থাকবে পিওর সুতির মধ্যে।
ওকে, পিওর সুতির মধ্যে।
জি ভাই, তিনশো টাকা পিস, দশ পিস তিন হাজার টাকা।
আচ্ছা, কালারগুলো দেখেন তো ভাই,
এই যে দেখেন কালার রয়েছে, অসংখ্য কালার ডিজাইন, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো।
এই যে দেখেন ভিউয়ার্স,
অনলি তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা ভাই, একদম মাত্র তিনশো।
অনলি মাত্র কিন্তু মাত্র তিনশো টাকায় কিন্তু ভিউয়ার্স একদম পিওর সুতি থ্রি পিস পাচ্ছেন কিন্তু।
জি জি, এই যে দেখেন আরেকটা দেখেন, দশ পিস তিন হাজার ছয়শো টাকা, দশ পিস তিন হাজার ছয়শো টাকা।
আচ্ছা, এই দশ পিস কত দিচ্ছেন ভাই? মাত্র তিন হাজার ছয়শো টাকা।
জি ভাই, ফ্রি সাইজ জামা দশ পিস তিন হাজার ছয়শো টাকা, তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ জামা।
আচ্ছা, মাত্র তিনশো ষাট টাকা পার পিস।
জি, এই যে তিনশো ষাট টাকায় ফ্রি সাইজ জামা থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, তিনশো ষাট টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন ফ্রি সাইজ জামাটা।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে বানাইল জামা ফেরত, এরকমও গ্যারান্টি আছে।
আর এগুলা কালার কি উঠার কি ভাই কোনো সিস্টেম আছে নাকি ভাই? আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স আপনারা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন কালার দেখেন, অসংখ্য কালার ডিজাইন আছে, যার যে কালার পছন্দ নিতে পারবো। অনলি তিনশো ষাট টাকা পিস, মাত্র তিনশো ষাট টাকা পিস।
অনলি মাত্র তিনশো ষাট টাকা পিস। আচ্ছা, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
তারপরে দেখেন আরো কালেকশন দেখাবো বাটিকের মধ্যে।
আচ্ছা, বাটিকের মধ্যে
এই যে দেখেন বাটিক দশ পিস চার হাজার টাকা, দশ পিস বাটিক দিচ্ছি চার হাজার টাকায়।
দশ পিস কত ভাই? মাত্র চার হাজার টাকা।
জি ভাই, চারশো টাকা পিস বাটিকের কালেকশন দেখেন।
আচ্ছা,
এই জামাগুলো যদি হোলসেলে নেন চারশো পঞ্চাশ টাকা লাগবে, আমরা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি চারশো টাকায়, অনলি চারশো টাকায় বাটিকের কালেকশন সুতির মধ্যে মাত্র চারশো টাকা।
অনলি কত দিচ্ছেন ভাই এগুলো? আচ্ছা, বাটিকের কালেকশন দিচ্ছেন মাত্র চারশো টাকা।
যে এটা হচ্ছে জামার সামনের পার্ট, এই যে দেখেন ব্যাক পার্টটা থাকবে ব্যতিক্রম।
আচ্ছা ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল থ্রি পিস কিন্তু পাচ্ছেন।
এই যে দেখেন সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, হাতার কাপড় থাকবে আলাদা, হাতার কাপড় আলাদা থাকবে।
ওকে, হাতার কাপড় থাকছে আলাদা।
জি, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ওড়না কিন্তু দোনো সাইডে কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, নামাজি একটা ওড়না থাকবে, আর হাত বরের পাঁচ হাত, আর এটা ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা দোনো সাইডে টার্সেল দেখে এই সবই কি বাটিক কালেকশন নাকি ভাই?
জি জি, বাটিকের মধ্যে আরি কাজ করা রয়েছে। এই যে দেখেন, এই যে কালার কালার দেখেন, অসংখ্য কালার ডিজাইন আছে, পাঁচটা কালার থাকবে।
আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা,
এটা আপনার দুই হাজার টাকা পাঁচ পিস, আর হচ্ছে দশ পিস চার হাজার টাকা।
দশ পিস মাত্র চার হাজার টাকা।
জি, চাইলে হাফ প্যাকেজ করেও নিতে পারবো। অনেকে যেমন নতুন বিজনেস করবে, এক দশ এক কোয়ালিটি দশটা নিয়ে তার ওরকম বিক্রি করতে পারবো না, তার জন্য হাফ প্যাকেজ করেও নিতে পারবো।
আচ্ছা,
জি, দশ পিস চার হাজার, পাঁচ পিস দুই হাজার, এইভাবে নিতে পারবো।
হাফ প্যাকেজ নিতে পারবে। আচ্ছা, মানে ভিউয়ার্সরা যেভাবে চাই সেভাবে দিতে আপনারা সক্ষম ভাই।
জি অবশ্যই। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে জয়পুরি কালেকশন।
আচ্ছা, জয়পুরি কালেকশন
জি ভাই, জয়পুরি কালেকশন দেখেন, এটা গলায় কোনো ডিজাইন করা থাকবে না, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবে।
ওরকম ভাবেই নিতে পারবে।
জি, এগুলো আপনার মনে করেন জয়পুরি কালেকশন গুলা মন মতো বানিয়ে নিতে পারে, গলায় ডিজাইন করা থাকে না।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন,
এই যে জয়পুরীর কালেকশন ভাই, এটা হচ্ছে জয়পুরি দেখেন, এটা হচ্ছে জামাটা।
এই যে দেখেন জয়পুরি কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে ফুল জামাটা,
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
একদম ম্যাচিং,
জি, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
খুবই চমৎকার প্রিন্ট।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
জি, আর এটা পড়বে আপনার দশ পিস চার হাজার তিনশো টাকা, দশ পিস চার হাজার তিনশো টাকা।
ওকে, আচ্ছা দশ পিস কত দিচ্ছেন ভাই? মাত্র চার হাজার তিনশো টাকা।
জি, চারশো তিরিশ টাকা পিস।
আচ্ছা, চারশো তিরিশ টাকা পড়ছে পার পিস।
জি, পার পিস চারশো তিরিশ টাকা। জি, তারপরে এই যে দেখেন প্যাটেলস এর কালেকশন, দশ পিস চার হাজার আটশো টাকা, দশ পিস চার হাজার আটশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা দশ পিস কত হয় এগুলা? দশ পিস মাত্র চার হাজার আটশো টাকা।
জি, দশ পিস চার হাজার আটশো টাকা। দেখেন প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র দশ পিস চার হাজার আটশো।
দেখেন জি, পার পিস চারশো আশি, চারশো আশি।
পার পিস কত করে দিচ্ছেন এগুলো? মাত্র চারশো আশি টাকা।
জি, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন, ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাজার কিন্তু নামাজি দোপাট্টা পাচ্ছেন।
জি, এই যে দেখেন কালার রয়েছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, যার যে কালার পছন্দ নিতে পারবো।
আচ্ছা অবশ্যই ভিউয়ার্স যদি চাই এক কালারের থেকে দুইটা করে নেবে, নিতে পারবেন নাকি ভাই?
জি অবশ্যই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে দিয়ে দিব আমরা।
মানে ভিউয়ার্স আপনারা আসবেন দোকানে আসবেন, এখান থেকে এক পিস ওখান থেকে এক পিস, যেখান থেকে মন চায় দোকানে
দশ কালার দশ ডিজাইন দশ পিস মাল নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবো।
চৌষট্টি জেলায় নিতে পারবে।
জি ভাই, আর বিক্রিত মাল মানে না চললে এক্সচেঞ্জ, না চললো পঞ্চাশ পিস মাল নিছে তিরিশটা বিক্রি হয়েছে আর বিশটা বিক্রি হয় না, ওই বিশটা পাল্টায় নতুন মাল নিতে পারবো।
আচ্ছা না চললে এক্সচেঞ্জ, নতুন মাল নিয়ে যেতে পারবে।
জি, এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা ওকে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন, এই যে ওড়নাটা থাকবে নামাজি ওড়না, একদম সম্পূর্ণ নামাজি ওড়না।
আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাজার কিন্তু নামাজের দোপাট্টা।
জি, কালার থাকবে চারটা। আর এটা রেট পড়বো পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা পাকিজার মালহার থ্রি পিস।
আচ্ছা অনলি মাত্র চারশো আশি টাকা।
তারপর নিয়ে আসলাম Ganga viral three piece, viral three piece নিয়ে আসছি ভাই, দেখেন গঙ্গা।
এই যে দেখেন ভিউয়ার্স একদম কিন্তু ভাইরাল কালেকশন।
জি, ভাইরাল কালেকশন শুধু সততা কালেকশন পাবেন সবার আগে।
আচ্ছা সততা কালেকশনে কি সম্ভব নাকি?
এই যে দেখেন ভাইরাল থ্রি পিস ভাই, কালেকশনটা দেখেন, এটা হচ্ছে ভাইরাল গঙ্গা কালেকশন।
আচ্ছা এটা কি থ্রি পিস ভাই? আচ্ছা ভাইরাল গঙ্গা কালেকশন।
জি, এই যে সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা
আর এই গঙ্গাগুলা যদি আপনি হোলসেলে নেন ছয়শো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, আর আমরা দিব অনলি পাঁচশো বিশ টাকায়, মাত্র পাঁচশো বিশ টাকা।
অনলি মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন ভাইরাল গঙ্গা কালেকশন গুলো দেখেন, কালারের কালার, অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা এই যে দেখেন গঙ্গা কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স। ওকে অনেক কিন্তু কালার ডিজাইন আপনার ভাইদের দোকান থেকে পেয়ে যাবেন।
আমার পূর্বের ভিডিও যে দেখছে তারা কিন্তু এই মালগুলো পায় নাই। হ্যাঁ, এগুলো কিন্তু একদম নতুন কালেকশন করছি।
আচ্ছা শুধুমাত্র ঈদ উপলক্ষে নাকি ভাই এই কালেকশনগুলো করছেন?
জি ভাই, ঈদ উপলক্ষে মানে যত নামি দামি ব্র্যান্ডের মাল আছে ওগুলো আমাদের কাছে এখন পেয়ে যাবেন। এটা আপনার পাঁচশো বিশ টাকা পিস হোলসেল রেটে।
আচ্ছা মাত্র পাঁচশো বিশ টাকা পিস।
জি, তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা থাকবে ভাই।
ওকে এই যে দেখেন এটা হচ্ছে অল ওভার কাজের মধ্যে।
জি ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন, অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন ভিউয়ার্স সিকোয়েন্স প্লাস আরি কাজের মধ্যে।
এটা হচ্ছে জামাটা।
এই যে দেখেন ভিউয়ার্স অল ওভার কাজের মধ্যে কিন্তু
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের উপর আড়াই সুতার কাজ করা।
ওড়না কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা। এই যে দেখেন
এই যে দেখেন কালার রয়েছে, কালার রয়েছে, অসংখ্য কালার ডিজাইন। আর এটা রেট পড়বে আপনার ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা।
মাত্র আচ্ছা অল ওভার কাজের মধ্যে থ্রি পিসগুলো পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন ভাইরাল থ্রি পিস ভাই, দেখেন।
আচ্ছা এটা হচ্ছে একদম ভাইরাল নাকি ভাই বর্তমান সময়ে?
জি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা। এই যে দেখেন একশো টাকা ভাই, একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
এই যে দেখেন কত ভাই? একশো টাকা ভাই।
দেখেন কালেকশনটা দেখেন, একটা থ্রি পিসে একশো টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এই থ্রি পিসে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা। আর এই ড্রেসগুলো আপনার পূর্বে বিক্রি করছি সাতশো টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা।
কালেকশন দেখেন, এইসব জামাগুলো নিয়ে আপনার ছয়শো টাকায় নিয়ে নয়শো টাকা বিক্রি।
আচ্ছা, নয়শো টাকা বিক্রি করতে পারবে, একদম ধামাকা দিবেন ভাই।
জি ভাই, এক মালে তিনশো টাকা লাভ। জি ভাই, এই যে দেখেন ইতিহাসের এই প্রথম, ইতিহাসের এই প্রথম, এই যে দেখেন জমজম দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অরিজিনাল জমজম, ইতিহাসের প্রথম।
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, অরিজিনাল জমজম কালেকশনটা কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আর একবারের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য কালার ডিজাইন থাকবে।
ওকে ভিউয়ার্স, ফুললি কিন্তু পাঁচশো টাকা কিন্তু নামাজি দোপাট্টা পাচ্ছেন। ওকে, এই যে দেখেন
আর এগুলো আপনার হোলসেলে পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা পিস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস পেয়ে যাবেন অরিজিনাল জমজম, কালার ডিজাইন রয়েছে হাজার হাজার।
আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স কালার ডিজাইন আপনারা পেয়েছেন ভাইদের সব থেকে।
এই যে দেখেন আরেকটা ভাইরাল থ্রি পিস ভাই, এটা হচ্ছে বি গলার ভাইরাল থ্রি পিস, এটা বি গলার ভাইরাল থ্রি পিস, দুইশো টাকা ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটা হচ্ছে কি গলারে ভাই? ভাই একটু ধামাকে দিয়ে দিন। আচ্ছা, কত দিচ্ছেন ভাই? মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
দেখেন এই যে সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়না থাকবে একদম জরি ওড়না করা।
আচ্ছা ভিউয়ার্স, পুরো ওড়না জুড়েই কিন্তু জরি কাজ করা,
আর এগুলো আপনার হোলসেলে নিলে এটা আপনার এক হাজার টাকা লাগবে, আর আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
অনলি মাত্র আটশো টাকা ভাই।
কালার থাকবে তিনটা, এটা হচ্ছে চকলেট কালার, একটা থাকবে ব্ল্যাক কালার, একটা থাকবে জলপাই কালার।
আচ্ছা, জলপাই কালার।
জি তিনটা কালার থাকবে, আটশো টাকা পিস হোলসেল রেটে, আটশো টাকা পিস।
আচ্ছা, হোলসেল প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের থ্রি পিসগুলো পাচ্ছেন কিন্তু।
জি এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন আপডেট কালেকশন, এই যে ঈদ কালেকশন অনেক আছে রাখছি ভাই দেখানোর জন্য, সম্পূর্ণ ভিডিও দেখলে দেখতে পারবো।
আচ্ছা, এটা কি কালেকশন রে ভাই? আচ্ছা, এটা কি ঈদের কালেকশন নাকি ভাই? আচ্ছা আচ্ছা
এটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী।
জি যে কিনা সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এই থ্রি পিসটা বিনামূল্যে গিফট দিয়ে দিব।
আচ্ছা ভিউয়ার্স, শেয়ার করলেই কিন্তু ভিউয়ার্স এই থ্রি পিসটা পেয়েছেন আপনারা সম্পূর্ণ কিন্তু গিফট।
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পাচ্ছেন।
আর এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স কালার ডিজাইন আপনারা পেয়েছেন,
আর এইটার রেট পড়বে আপনার অনলি আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকায়, মাত্র আটশো টাকা দিচ্ছি ভাইরাল থ্রি পিস।
অনলি মাত্র আটশো টাকা ভাই। আচ্ছা, ভাইরাল থ্রি পিসগুলো পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স মাত্র আটশো টাকা করে।
জি এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে, সালোয়ার সহ প্রিন্ট করা।
আচ্ছা, এটা কি ভাই সেলোয়ার সহকারে পিন?
জি জি এই যে দেখেন অনেকে কিন্তু সালোয়ার প্রিন্ট করা চায়, তার জন্য এটা সালোয়ার সহ প্রিন্ট করা।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, জামাটা দেখেন।
দেখেন জামাটা দেখেন ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে, এই যে জি এই যে সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা।
আচ্ছা, গলার কাজটা দেখেন ভিউয়ার্স প্রিন্টের মধ্যে।
জি ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টে থাকবে, ওড়না থাকবে জরি সুতার কাজ করা, ওড়না জুড়ে জরি সুতার কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে একদম সফট।
আচ্ছা, পুরা ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স জরি সুতা কাজ করা দেখেন।
দেখেন এক হাতের মুঠো আইসা পড়বো, পাঁচ হাত নামাজি একটা ওড়না। এই যে দেখেন এক হাতের মুঠো চলে আসছে।
আচ্ছা, এক হাতের মুশি। আচ্ছা,
অনলি এটা দিয়ে দিব নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায় দিয়ে দিব ভাইরাল থ্রি পিসটা।
মাত্র নয়শো টাকা।
আর এটার মধ্যে কালার থাকবে তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার থাকবে, এগুলো পেয়ে যাবেন অনলি নয়শো টাকা।
এই যে দেখেন কালারগুলো দেখেন,
এই যে আরেকটা কালেকশন দেখেন, ঈদ কালেকশন, ঈদ কালেকশন কিন্তু অনেক রাখছি, দেখা দিব আজকে।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন। আচ্ছা ভিউয়ার্স, ঈদ কালেকশনগুলো দেখেন।
এই যে দুই হাজার পঁচিশ সালের আকর্ষণীয় কালেকশন, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, ফুল গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু আকর্ষণীয় থ্রি পিস, গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা ভিউয়ার্স দেখেন।
জি এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
আচ্ছা ওকে, ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাজার নামাজি ওড়না প্লাস কিন্তু আরি কাজ করা থাকবে।
জি, ফুল ওড়না জুড়ে থাকবে কাজ করা।
আচ্ছা
আর এটার মধ্যে কালার থাকবে দুইটা।
এই যে দেখেন ভিউয়ার্স দুটো কালার,
এই যে আরেকটা কালার দেখেন। আর এটা রেট পড়বে আপনার তেরোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এগারোশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র এগারোশো টাকা দিয়ে দিচ্ছি ঈদ কালেকশন।
অনলি মাত্র এগারোশো টাকা।
এই যে আরেকটা আরেকটা দেখেন, এটাও ঈদ কালেকশন ভাই, শুধু ঈদ কালেকশন পেয়ে যাবেন এখনই সততা কালেকশনে।
আচ্ছা ঈদ কালেকশন থ্রি পিস, এই যে দেখেন। আচ্ছা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশনগুলো কিন্তু চলে আসছে ভাইদের শোরুমে কিন্তু দেখেন।
এই যে দেখেন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখেন, বারিশ, সুতি বারিশের মধ্যে কাজগুলো দেখেন একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা বাইশ। আচ্ছা ভিউয়ার্স দেখেন হাতেও কিন্তু বাজে না কাজগুলা।
জি, একদম নিখুঁত সুতার কাজ করা। এই যে দেখেন সালোয়ারের সহ কাজ করা থাকবে, সালোয়ারের সহ কাজ করা থাকবে।
আচ্ছা এই দেখেন সালোয়ার
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার কাজ করা। এই যে দেখেন ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের সুন্দর করে কাজ করা থাকবে।
পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স হবে। ওকে এই যে দেখেন। আচ্ছা প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলা?
জি, এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তেরোশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র তেরোশো টাকা দিচ্ছি।
অনলি মাত্র তেরোশো টাকা।
অসংখ্য কালার ডিজাইন রয়েছে, অরিজিনাল বারিশ, একদম গর্জিয়াস কাজ করা।
আচ্ছা গর্জিয়াস কাজের মধ্যে।
জি, মাত্র তেরোশো টাকায়। এই যে দেখেন ভিডিও শেষ একটা কালেকশন, four piece georgette Indian collection.
ওকে এই যে দেখেন viewers. আচ্ছা Indian জর্জেটের মধ্যে
জি, ইন্ডিয়ান জর্জেট কালেকশন দেখেন, কালেকশন গুলো দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন, একদম কিন্তু মাথা নষ্ট করা কালেকশন।
এই যে দেখেন, এই যে ঈদ কালেকশন নিয়ে আসছি জর্জেটের মধ্যে।
এই যে দেখেন। আচ্ছা জর্জেটের মধ্যে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন দেখেন।
জি, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ভিতরে ইনের কাপড় সহ থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে একদম কাজ করা থাকবে ওড়নাটা।
আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন ভিউয়ার্স পুরো ওড়না জুড়ে কিন্তু থাকছে কিন্তু কাজ করা।
জি, এই যে দেখেন কালার রয়েছে।
ওকে কালারগুলো দেখেন।
জি, কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন কালার আছে।
ওকে
আর এটা রেট পড়বে আপনার চোদ্দশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তেরোশো টাকা দিয়ে দিব, মাত্র তেরোশো টাকা দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ফোর পিস ঈদ কালেকশন জামা।
অনলি মাত্র তেরোশো টাকা দিচ্ছে। আচ্ছা ভিউয়ার্স অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন পুরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করবেন তারা কিন্তু ভাইদের সব থেকে যোগাযোগ যোগাযোগ করতে পারেন।
জি অবশ্যই, জি অবশ্যই।
আর ভাইদের লোকেশনটা কোথায় ভাই?
লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা
যারা আসতে না পারবে সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশ পিস মাল অর্ডার করতে পারবে সর্বনিম্ন। দশ পিস মাল ছাড়া আমরা দেই না, হোলসেল বিক্রি করি।
আচ্ছা ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।